মৃত্যু তো হয়েছে ওই সকালবেলা মৃত্যু হচ্ছে।
গতকালকে কোন সময় হয়েছিল ঘটনাটা?
কালকে যে এখানে হসপিটালে আমি আনছি যে হসপিটাল ঘটনা মনে হয় সাড়ে চারটা চারটা সাড়ে চারটার মধ্যে হইব।
দুর্ঘটনাটা কোন সময় হয়েছিল? আচ্ছা, তো মেয়েটা কি জীবিত আনার পর মৃত্যু হয়েছে না আসা?
কেন না, জিবি থেকে আনলা পরে আমরা ডক্টর সাহেব আমরা বলছে যে দেখছে বাচ্চা তো কথা কথা বি কয়, বাচ্চা বাবা বি কথা কয়, কথা কয় আমার সঙ্গে, আমার দেখে আমার চিনছে, আমার বলছে পাপা পাপা, আমারই ডাকে পাপা পাপা। হ্যাঁ, আমি তো বড় পাপা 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 আমার তুমি আমার কাছে ঘুমাও। কালকে আমার দেখে আমরা বলছে পাপা আমার কাছে আপনি ঘুমাও। ঠিক আছে তোমার কাছে ঘুমাই। হের কাছে আমি ঘুমাইছে, হেরা মাথা মাথায় আমি হাত দিচ্ছে, হে ঘুমাইছে, ফের উঠে ফের ডাকে পাপা জল খাইমু। রাত্রে কথা হয়েছে, সকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি কথা হয়েছে। তারপরে হের ছোট্ট বেবি আছে, হের মা হের মারে বললাম যে বেবির একটু খাওয়া দে, তিন মাসের বেবি একটা খাওয়া দে, আমি আছে মেয়ের কাছে। আমি থাকতে সময় ফের হে খুঁজছে সাড়ে পাঁচটার সময় মা হে মারে খুঁজছে, বাবা মা কই, মা মা আমার জল দেবো, জল জল আমার দেওয়া না, কেন ডক্টর মানা করছে জল দেওয়া না এখন, এখানে এখন ব্লাড লইতেছে আর স্যালাইন লইতে লইছে, কিন্তু জল দেওয়া না, যদি বেশি ইয়ে লাগে তাহলে একটু জল হাতের মধ্যে একটু দেবেন, কিন্তু জল খাওয়াবেন না। কিন্তু আমি খাওয়াইছি।
মৃত্যুটা মৃত্যুটা হয়েছে কোন সময়?
সেটা হচ্ছে সাড়ে পাঁচটা ছটা পৌনে ছটার মতো এরকম হয়েছে।
বর্তমানে বাবার অবস্থা কীরকম?
বাবার অবস্থা তো এখন তো প্লাস্টার হয়েছে, এখন তো প্যারে প্যারে একটা ফ্র্যাকচার হয়েছে ঘুটনার নিচে, তারপরে কোমর ব্যাক মন্ডটা এটা বি ফ্র্যাকচার হয়েছে।
জীবিতই চিকিৎসাধীন।
জিবি থেকে এখন চিকিৎসা করতে হবে।
আচ্ছা, দুর্ঘটনার পর গাড়িটা বা গাড়ির চালককে আটক করা হয়েছে?
কোন গাড়ি চালক?
দুর্ঘটনার পর যে গাড়িটা ধাক্কা দিছে, এই গাড়িটা কি আটক করা হয়েছে?
আমি শুনলাম যে গাড়িটা আটকায় রাখছে এখানে, চালকরা আটকায় রাখছে আমি শুনলাম, কিন্তু এখন আমি সঠিক বলতে পারবো না।
চালককে আটক করা হয়েছে?
কিন্তু আমি যে দেখলে আর কি গাড়ি আছে কি মানুষটা, কিন্তু এখন আপনি আমি গেছেন এখন আমি তো শুনে আই পড়ছে লগে লগে হসপিটাল I পড়ছে এখন।
বাচ্চাটার নাম কি?
আমার স্মৃতি শ্রদ্ধা বল, বয়স ফোর ইয়ার্স।
বয়স কত? আর বাবার নাম?
শশীকান্ত বল, বয়স থার্টি এইট।
বয়স কত? বাড়িটা কোন জায়গায়?
বাড়ি আমার তো উড়িষ্যা,
আর এখানে আগরতলাতে বা ত্রিপুরাতে?
আগরতলার আমি টিএসআর চাকরি করে।